রুয়েট ভর্তি পরীক্ষা 2024-25 শিক্ষাবর্ষে ফার্স্ট কলে ভর্তি কার্যক্রমের পরে তোমাদের আসন ফাঁকা হয়েছিল 462টি। তারপরে পাঁচজন শিক্ষার্থী কিন্তু ভর্তি বাতিল করেছিল। তারপরে তোমাদের আসন ফাঁকা হয় 467টি। এখনও কিন্তু তোমাদের 467টি আসন ফাঁকা রয়েছে, যেখানে তোমাদের সেই 467টি আসনেই তোমাদের সেকেন্ড কল ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। তো সেকেন্ড কলে তোমাদের ডাকা হয়েছে 1201 থেকে 1668 পর্যন্ত। তো 467টি যে রয়েছে আসন সংখ্যা, যেখানে তোমাদের ডাকা হয়েছে 1201 থেকে 1668 পর্যন্ত। তো 467 আসন তোমাদের পূরণ হবে না, ফিল আপ কিন্তু হবে না। কারণ তোমাদের দেখো, তোমাদের এই সেকেন্ড কলের যে ভর্তি কার্যক্রম আগে দেখো তোমাদের ডিইউ, তারপর রয়েছে রুয়েট, সরি কুয়েট, বুয়েট, চুয়েট, বুটেক্স। তো এই সকল ভার্সিটি কিন্তু রেজাল্ট অলমোস্ট মেরিট লিস্ট কিন্তু অনেক আগেই গেছে, যার কারণে অনেক শিক্ষার্থী কিন্তু তোমাদের রুয়েটও এক্সাম দিয়েছে, চুয়েটও এক্সাম দিয়েছে, তারপর বুটেক্সে, ডিউতে এক্সাম দিয়েছে, যার কারণে অনেক শিক্ষার্থী কিন্তু আসন খালি রেখে কিন্তু অন্য সাবজেক্ট পেয়েছে, যেরকম অন্য ভার্সিটিতে চান্স পেয়েছে, যার কারণে তোমাদের আসন কিন্তু ফাঁকা হয়েছে। অবশ্য ইনশাল্লাহ ফাঁকা হয়েছে। দেখো তোমাদের অনেক ভার্সিটি কিন্তু রেজাল্ট বা মেরিট লিস্ট সাবজেক্ট অনুযায়ী অবটেন্ড লিস্ট, ডিপার্টমেন্ট লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। তো তোমাদের এই যে তোমাদের 467টি আসন, যেটি তোমাদের সেকেন্ড কলে কিন্তু পূরণ হবে না। তোমাদের পরবর্তীতে তোমাদের যে 1668 পর্যন্ত ডাকা হয়েছে, সেই 1668-র পরে তোমাদের থার্ড কলে ডাকা হবে। থার্ড কলে তোমাদের ডাকা হবে। দেখো তোমাদের 467টি আসন, 467টি আসনে কিন্তু তোমাদের সেকেন্ড কলে পরে খালি থাকবে। প্রায় তোমাদের এই 467টি আসনের 3 ভাগের 2 ভাগ ফিল আপ হবে এবং ধরো 1 ভাগ তোমাদের ফাঁকা থাকবে। সেখান থেকে আবার অনেকেই ভর্তি বাতিল করবে, যার কারণে অনেকেই সাবজেক্ট পেয়েছে, এখানে রুয়েটে একটি সাবজেক্ট পেয়েছে, তারপর রয়েছে ওইদিকে তোমাদের চুয়েটেও সাবজেক্ট পেয়েছে, চুয়েটেও সাবজেক্ট পেয়েছে এবং রুয়েটেও সাবজেক্ট পেয়েছে, যার কারণে অনেক শিক্ষার্থী কিন্তু চুয়েটে একটি ভালো সাবজেক্ট পেয়েছে, যার কারণে রুয়েটে একটি ভালো সাবজেক্ট পায়নি।
রুয়েটে একটি ভালো সাবজেক্ট পায়নি, যার কারণে কিন্তু তোমাকে অনেক শিক্ষার্থী এরকম আসন রেখে চলে যাবে। তো যার কারণে তোমাদের মেরিট লিস্ট ইনশাল্লাহ সামনে আগাবে। তোমাদের থার্ড মেরিট লিস্টে ডাকা হবে 2000 মেরিট লিস্ট পর্যন্ত কিন্তু ডাকা হবে। 2000 মেরিট লিস্ট ডাকা হবে ইনশাল্লাহ, এটা তোমরা ধরে রাখো। কারণ তোমাদের অনেক শিক্ষার্থী বা অনেক ক্যান্ডিডেটস কিন্তু নেই, অনেকেই কিন্তু ভর্তি হয়ে গেছে অন্য অন্য ভার্সিটিতে। তো তোমাদের যদি কপাল ভাগ্য থাকে 2000 প্লাস হবে, 2000 প্লাস হবে ইনশাল্লাহ, এটা ধরে রাখো, 2000 প্লাস হবে, 2000 প্লাস হবে। এই যে তোমাদের প্লাস হবে, যার কারণে তোমরা নিশ্চিন্তে থাকো। যারা 2000 মেরিট লিস্ট পর্যন্ত যারা রয়েছে তারা ইনশাল্লাহ নিশ্চিন্তে থাকো। এবং 2000 বা 2200 বা 2200 বা 2300 ভিতরে যারা রয়েছে ইনশাল্লাহ তারা মেবি তারা একটু রাখতে পারো, কারণ বাই চান্স যদি টানে বা মেরিট লিস্ট ফাঁকা হয় বা তোমাদের আসন যদি ফাঁকা হয় তাহলে তোমাদের ডাকতে পারে। তো এখন রয়েছে যে তোমাদের এই যে সাবজেক্টগুলো রয়েছে, এই সাবজেক্টগুলো কোন পর্যন্ত নেওয়া হবে, কত মেরিট পর্যন্ত নেওয়া হবে। অনেকেই কমেন্ট করছো যে আমি এত মেরিট থেকে এই সাবজেক্ট পাবো, যেটি হচ্ছে যে 2000-এর পরে অনেক শিক্ষার্থী বা অনেক ক্যান্ডিডেটস কমেন্ট করেছো, তাদের ক্ষেত্রে এই আপডেটটি যেটি হচ্ছে দেখো এখানে প্রথমত তোমাদের আর্কিটেকচারে কিন্তু ফার্স্ট কলে কিন্তু একজনকেও নেওয়া হয়নি, যার কারণে সেকেন্ড কলে কিন্তু ডাকা হয়েছে। তো এখানে তোমাদের এই যে 30টি আসন ফাঁকা রয়েছে, 30টি আসন অবশ্য তোমাদের সরি আর্কিটেকচার নয়, তোমাদের হচ্ছে যে বিইসিএম, যেটি হচ্ছে তোমাদের ডাকা হবে। সেকেন্ড কলে কিন্তু পূরণ হয়ে যাবে এই সাবজেক্টটি, সেকেন্ড কলে কিন্তু তোমাদের এটি পূরণ হয়ে যাবে। সেকেন্ড কলে কিন্তু বিইসিএম সেকেন্ড কলে কিন্তু পূরণ হয়ে যাবে বা যে কোনো একটি সাবজেক্ট পাবে। তো পরবর্তী থার্ড কলে যাবে না এই সাবজেক্টটি। পরবর্তী রয়েছে সিএইচই, যেটি তোমাদের 26টি আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে, 26টি আসন ফাঁকা রয়েছে, যেখানে তোমাদের সেকেন্ড কলে কিন্তু তোমাদের পূরণ হয়ে যাবে 26টি আসন সিএইচই। তারপরে রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং সিই, সিইতে তোমাদের এখনও কিন্তু 23টি আসন ফাঁকা রয়েছে, যেখানে তোমাদের বাই চান্স থার্ড কলে নেওয়া হবে, কারণ সিভিল ইঞ্জিনিয়ারিং একটু হার্ড সাবজেক্ট, যার কারণে অনেকেই স্কোর ভিত্তিক সাবজেক্টটি পাবে না, কারণ এই সাবজেক্টটি পেতে হলে অনেক মেধা স্কোর নিতে হয়, যার কারণে তোমরা থার্ড কলে অনেকেই সাবজেক্টটি পাবে। সিভিল ইঞ্জিনিয়ারিং কিন্তু থার্ড কলে অনেকেই পাবে। তো পরবর্তী রয়েছে তোমাদের সিএসসি কিন্তু পূরণ হয়ে গেছে। সিএসসি সাবজেক্টটি কিন্তু পূরণ হয়ে গেছে। তারপর রয়েছে তোমাদের ইসিতে কিন্তু এখনও 35টি আসন ফাঁকা রয়েছে। 35টি আসন সেকেন্ড কলের পরে, সেকেন্ড কলের পর তোমাদের কিন্তু থার্ড কল ডাকা হবে। থার্ড কলে তোমাদের এই যে ইসি সাবজেক্টে কিন্তু 35টি আসন ফাঁকা রয়েছে, যেখানে তোমাদের অবশ্য 1800 পর্যন্ত কিন্তু সাবজেক্টটি পাবে। 1800 মেরিট লিস্টে যারা রয়েছে তারা কিন্তু ইসি সাবজেক্টটি অবশ্যই পাবে। তারপর রয়েছে ট্রিপল ই, ট্রিপল ই কিন্তু সাবজেক্ট পূরণ হয়ে গেছে। ট্রিপল ই বাই চান্স যদি তোমাদের ভর্তি বাতিল করে কেউ, যেটি হচ্ছে তোমাদের এই যে ফার্স্ট কলে কিন্তু অনেক শিক্ষার্থী সিভিল ইঞ্জিনিয়ারিং ছেড়ে দিছে, তারপরে অনেকেই তারপর রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে আর তোমাদের সিএসসি থেকে এবং সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে কিন্তু সাবজেক্ট ছেড়ে দিয়েছে, অর্থাৎ ভর্তি বাতিল করে দিয়েছে, যার কারণে 5টি আসন কিন্তু তোমাদের প্লাস পয়েন্ট হয়েছে। তো এরকম তোমাদের সেকেন্ড কলে ইনশাল্লাহ প্লাস পয়েন্ট হতে পারে, মেবি হতে পারে। তো পরবর্তী রয়েছে তোমাদের ইটিই সাবজেক্ট কিন্তু এখনও 27টি আসন ফাঁকা রয়েছে। 27টি আসনে তোমাদের নেওয়া হবে। 27টি আসনে, 27টি আসন তোমাদের 2000 পর্যন্ত নেওয়া হবে। 27টি আসন, 27টি আসন 2000 মেরিট লিস্টে যারা রয়েছে ইসিই জিসি যারা রয়েছে সাবজেক্টে 2000 মেরিট লিস্টে যারা রয়েছে তাদের কিন্তু সাবজেক্টটি অবশ্যই পাবে। তো পরবর্তী রয়েছে তোমাদের আইপিই। আইপিইতে যে সরি তোমাদের এতক্ষণ বললাম যে ইটি সাবজেক্টটি, তারপর রয়েছে তোমাদের জিসিতে সাবজেক্ট কিন্তু এখনও 60টি আসন রয়েছে। 60টি আসনও কিন্তু তোমাদের 2000 পর্যন্ত মেরিট লিস্ট নেওয়া হবে, 2000 প্লাস নিবে ইনশাল্লাহ, যদি তোমাদের মেরিট লিস্ট সেটা ইনশাল্লাহ আমি বলি না, শিওর বলবো না, যেটি হচ্ছে তোমাদের 2000 মেরিট লিস্ট এটা নেবে এটা শিওর, বাট 2000 প্লাস নিবে কিনা তাও নিঃসন্দেহ। তারপর রয়েছে তোমাদের আইপিই অ্যান্ড কিন্তু এখনও কিন্তু 58টি সাবজেক্ট রয়েছে আইপিইতে। আইপিইতে এখনও কিন্তু 58টি সাবজেক্ট রয়েছে, মানে ফাঁকা সিট রয়েছে, যেখানে তোমাদের এই যে 2000 প্লাস নিতে পারে আইপি 2000 প্লাস নিবে। তারপর রয়েছে তোমাদের এমএসই তোমাদের সাবজেক্টে আসন সংখ্যা রয়েছে 60টি, 60টি আসন নেওয়া হবে তোমাদের এই যে তোমাদের এমএসসি 60টি আসন তোমাদের 2000 প্লাস নেওয়া হবে, 2000 প্লাস নেওয়া হবে। তো পরবর্তী রয়েছে তোমাদের এমই সাবজেক্ট কিন্তু পূরণ হয়ে গেছে। তো ইনশাল্লাহ যদি তোমাদের ভর্তি বাতিল করে তাহলে ইনশাল্লাহ তোমাদের অবশ্যই সিট প্লাস পয়েন্ট হবে। তারপরে রয়েছে এমটি 58টি সিট কিন্তু এখনও ফাঁকা রয়েছে। এমটিতে তোমাদের এরকমই 2000 প্লাস, 2000 প্লাস যেটি হচ্ছে যে এমটি 2000 প্লাস বলতে যদি তোমাদের 2000 পরে ডাকে তাহলে তোমাদের 2200তে সাবজেক্টটি পাবে এমটি। তো পরবর্তী রয়েছে তোমাদের ইউআরপি সাবজেক্টও তোমাদের 2200 পর্যন্ত সাবজেক্টটি পাবে। তো এই ছিল তোমাদের সাবজেক্ট 467টি আসন ফাঁকা রয়েছে। তো যেখানে তোমাদের ফার্স্ট কলে নিয়েছিল 733 জনকে নেওয়া হয়েছিল। তো তোমাদের মোট আসন ছিল 1200টি, 1200টি আসন সংখ্যা রয়েছে, মানে কোটা ব্যতীত। সাধারণ সংখ্যা হচ্ছে 1200, কোটা ব্যতীত আসন সংখ্যা রয়েছিল তোমাদের এই আপডেটটি। তো তোমাদের এটি হচ্ছে তোমাদের এই যে 2200 পর্যন্ত তোমাদের যে মেরিট লিস্ট বলেছি, এই যে 2200 পর্যন্ত তোমাদের মেরিট লিস্ট বলেছি, এ থেকেও তোমাদের প্লাস পয়েন্ট হবে যদি তোমাদের ভর্তি বাতিল করে বা অন্যান্য শিক্ষার্থী যদি সিট ছেড়ে দেয়, তো এই প্লাস পয়েন্ট হবে ইনশাল্লাহ। কারণ তোমাদের রুয়েট থেকে কিন্তু অনেক অনেক ভার্সিটি কিন্তু রেজাল্ট বা ভর্তি কার্যক্রম কিন্তু অনেক এগিয়ে গেছে, যার কারণে তোমাদের প্লাস পয়েন্ট হবে।